নমস্কার দাদা।
নমস্কার, আজকে আপনাদের সামনে একটা নতুন ব্যবসা নিয়ে চলে এসেছি। আজকে যে বিজনেসটা আমি দেখাবো, এই বিজনেসটা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে মার্কেটে। আর সব থেকে বড় ব্যাপার, আপনি এখানে 10,000 5,000 এরকম পিসেস আপনি এখানে মাল কিনতে পারবেন। পুরো স্টকটা একবার ঘুরিয়ে আপনাকে দেখাচ্ছি, তারপরে রেটগুলো আমি বলে দেবো। এ দেখেন, যেটা হাকুবা, হাকুবা খুব চলে, খুব চলা হাকুবা। এ দেখেন হাকুবা কত হাজার লাগবে আপনার, হাকুবা খালি দেখেন। এদিকে দেখেন সব্যসাচী, তারপরে ব্যাকলেস। এদিকে এসে একটুখানি দেখান, বান্ডিল বান্ডিল আছে, এক বান্ডিলে 16টা আছে, এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন আপনারা। হাটে সব জায়গায় আপনারা বসে ব্যবসা করতে পারবেন, হাটে দোকানে সব জায়গায় ব্যবসা করতে পারবেন। এগুলো কিন্তু খুব ডিমান্ডেবল। এবার এইখানে দেখুন, এই যে নেট হাকোবা, ক বস্তা লাগবে, বস্তা বস্তা নেট হাকোবা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কিন্তু নিজস্ব প্রোডাকশন রয়েছে। এ দেখুন, এটা হচ্ছে চিকনকারি, লখনৌ চিকন, লখনৌ চিকনও প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এরকম বস্তা বস্তা মাল আমাদের সব যাচ্ছে। আসুন এই ঘরে আসুন।
এটা কি ব্লাউজের ঘর?
হ্যাঁ, এটা ব্লাউজের ঘর, সব ঘরই আমি দেখাবো। এরকম এইখান দিয়ে দেখে নাও কত রকম blouse সব রাখা আছে।
ও, চারি সাইডে blouse আর blouse,
হ্যাঁ, চারি সাইডে blouse আর blouse. এইদিকে আসো, এইদিকে আসো, এই দেখো, দেখো টোটাল কভার করো, কত কত হাজার blouse লাগবে খালি বলতে হবে, আমাদের এত হাজার blouse লাগবে।
একটা কালারে 100 থেকে 200 পিস, 1000 পিসও নিতে পারবে।
এক একটা কালার সেটিং 1000 পিসও নিতে পারবে। আপনার কত পিস লাগবে খালি বলতে হবে, কত পিস লাগবে। মায়া শাড়ি অ্যান্ড blouse, দেখুন ব্লাউজের প্রচুর কালেকশান, প্রচুর ইউনিক ইউনিক কালেকশান ব্লাউজের, সব blouse দাদা, প্রচুর পরিমাণের blouse, blouse রয়েছে প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণের blouse রয়েছে।
তাহলে একটা একটা করে blouse দেখানো যাক দাদা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসুন, সব রকম কালেকশন দেখাচ্ছি। এই দেখুন, এই ঘরটায় আসুন, এই ঘরেও প্রচুর blouse আছে, প্রচুর রকম blouse আছে।
ও,
ব্লাউজের প্রচুর বড় ব্লাউজের সংস্থা, ব্লাউজের প্রচুর রকম আইটেম আছে, প্রচুর রকম, শুধু blouse আর blouse.
চারি সাইড শুধু blouse আর blouse,
blouse মানে হচ্ছে মায়া শাড়ি, মায়া শাড়িতে blouse মানে হচ্ছে মায়া শাড়ি। মায়া শাড়ি আপনারা দিতে জানেন, যে জিনিসই নিয়ে এসেছি দাদা, মানে বেল বেল বান্ডিল বান্ডিল 100 200 1000 পিস করে আমি কিন্তু দিয়েছি, 100 200 1000 পিস করে। এ দেখেন, এটা হচ্ছে আপনার অর্গানজা।
অর্গেঞ্জা।
অর্গানজা যত হাজার বলবেন তত হাজার দিয়ে দেবো। এবার হাজারের প্রশ্ন আসছি না, যে সকল বেকার ভাই বোনেরা আমার 5000 টাকা নিয়ে ব্যবসা করতে আরম্ভ করবে, তাদেরও কিন্তু আমি সব রকমভাবে blouse দিয়ে হেল্প করতে পারবো। আচ্ছা, সব রকম blouse আমি একটুখানি দেখিয়ে দিই। এ দেখেন, আমার কাছে কিন্তু blouse অনলি, এ দেখেন 38 রুপিস, 38 রুপিস পাকা সাইজ কিন্তু।
38,
28 টাকা 24 টাকাও blouse দিতে পারবো, কিন্তু ওই সাইজগুলো ভালো হবে না, 38। আচ্ছা দেখুন, তারপরে আছে 34 সাইজ। এই দেখেন পুরো 34, সাইজটাই পুরো 34।
34 সাইজ। সব কিছুরই কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব কিছুর কালার অ্যাভেলেবেল আছে। এইবার কিছু ডিজাইন blouse দেখাচ্ছি, যে ব্লাউজগুলো এখন দেখাবো আপনার। এ দেখেন blouse আমাদের কাছে, এ দেখেন মাত্র 85 থেকে 90 টাকা থেকে শুরু blouse, মাত্র 85 থেকে 90 টাকা থেকে শুরু blouse. যারা হাটে বসে ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করুন। আর এই দেখুন এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 170 থেকে 190-এর মধ্যে। দেখুন বোটনেকের বিভিন্ন রকম কালার দেখাচ্ছি। বোটনেক আপনারা পেয়ে যাবেন 170 থেকে 190-এর মধ্যে। দেখুন blouse, দেখুন খালি blouse কত রকম ডিজাইন আপনাদের দিতে পারবো। দেখুন ডিজাইনে মায়া সেরা। দেখুন blouse, সব রকম blouse দিতে পারবো। দেখুন জামদানি blouse, জামদানি উপর কাজ করা আছে।
জামদানি,
হ্যাঁ এ দেখুন এইটা খুব চলছে, এই যে সব ব্লাউজে আলাদা আলাদা নাম আছে।
সব ব্লাউজে আলাদা আলাদা নাম আছে না?
এ দেখেন এটা বোটনেকের মধ্যে দেখাচ্ছি। এই যে এবার কিছু প্যাডেড blouse আপনাদের দেখাই। blouse প্রচুর পরিমাণের এখানে শাড়ি তো আগে পাওয়া যেত, শাড়ির সঙ্গে blouse সব রকম ভাবে পাওয়া যাবে। এ দেখেন মাত্র অনলি অন 85 টাকা, 85 টাকা, 85 টাকা।
85 টাকা।
এ দেখেন 115 টাকা থেকে অনেক রকম আইটেম আছে। এই দেখেন এটা পেয়ে যাবেন 135 টাকা, পফ হাতা, পফ হাতা পেয়ে যাবেন 135 টাকা। এ দেখেন 150 টাকা পেয়ে যাবেন। যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্যই আমার ভিডিওটা। এই দেখুন এরকম ব্যাকলেস হবে, ব্যাকলেসের প্রচুর কালার হবে। তারপরে 16 লটকন, এই দেখুন লটকন, লটকনের 16 লটকন পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন বেনারসি, বেনারসি blouse পেয়ে যাবেন। এই দেখুন রেট কিন্তু সব 200-র মধ্যেই দ্বারা কমপ্লিট করা থাকবে। এই দেখুন এটা হচ্ছে ফুটবল হাকোবা, ফুটবল হাকোবা। এই দেখুন চিকনকারি কততে কিনেছেন দাদা? 230 টাকার মধ্যে কমপ্লিট পেয়ে যাবেন। আর কেউ যদি 100 পিস চিকনকারি নেন 195-এ চলে আসবে তার, শুধু চিকনকারি নিতে হবে। এই দেখেন 230 টাকা, ধরুন এক বান্ডিল দু বান্ডিল নিলে 230 টাকার মধ্যে আমরা করে দেবো। এই দেখুন এটা হচ্ছে ফুল স্লিভ, ফুল স্লিভ, হাফ হাতার মধ্যে ছিল ওটা ফুল স্লিভ।
ওটা হাফ হাতার মধ্যে ছিল তাই তো?
এই দেখুন 4 থাক 160 টাকায় কমপ্লিট। এই দেখুন 210 টাকা সাইড এমব্রয়ডারি 210 টাকা। তারপরে নতুন নতুন প্রচুর রকম, এই দেখুন পপ হাতা, অর্গানজা পপ হাতা 135, 135 অর্গানজা পপ হাতা।
পপ হাতা,
এই দেখুন, এই দেখুন এইটা হচ্ছে চলে আসবে আপনার 125 টাকা থেকে 125 টাকার মধ্যে অনেক রকম আইটেম চলে আসবে। আবার সবাইকে বলে রাখছি, আমি শুধু ব্লাউজটা দেখালাম, ব্লাউজে আপনার A to Z collection আমাদের কাছ থেকে পাবেন। আর প্যাডেড আইটেম, প্যাডেড যে কোনো আইটেম যেটা অনলাইনে প্রচুর চলছে সেই সকল আইটেম আমাদের কাছ থেকে খুব সহজ মূল্যে আপনারা পেয়ে যাবেন। অনেক জায়গায় দাদা মাল বেচছি, আবার অনেকে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো এইখানে মাল বেচে, তাদেরকেও আমরা সাপ্লাই করি। আপনারা চলে আসুন শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড় মায়া শাড়িতে। এবার পুজোয় বিভিন্ন ধামাকা রয়েছে, যেমন শাড়ি blouse নিলে 10,000 টাকার কেনাকাটা করলে একটা হেডফোন ফ্রি, আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতেও আমি বলবো।
আর চলে আসুন দাদা, কারণ হাজার হাজার মাল বেচছি দাদা। আপনারা যত তাড়াতাড়ি আসবেন নতুন নতুন ডিজাইন আপনাদের হাতে পৌঁছে যাবে। আর যে ভাবছেন যে আমার কাছে ছোট পুঁজি আছে, কম পুঁজি আছে, আমরা দূর থেকে মাল অর্ডার দিয়ে পাবো কিনা, তাদেরকে বলে রাখি, মায়া শাড়ি সংস্থা দীর্ঘ 5 বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত। আপনাদের ফোনপে, গুগল পের মাধ্যমে পেমেন্ট করে মাল আপনারা নিতে পারবেন, ভিডিও কলেও মাল দেখে নিতে পারবেন। কিন্তু টাইমটা বলে রাখি, আমাদের সবসময় কিন্তু ক্যাটলগ দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আমাদের টাইম হচ্ছে আপনি সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে ভিডিও কল করবেন, ভিডিও কলে মাল নিয়ে নেবেন। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি blouse দেখিয়ে। আর বলে রাখছি, আমাদের আবার ঠিকানাটা লোড করে নিন। শান্তিপুরে নেমে বলবেন জয়নিতাই মোড়, হরিপুর স্ট্রিট, শান্তিপুর হাটের কিছুটা দূরত্বে আমাদের শপ রয়েছে। আপনারা চলে আসুন। নমস্কার, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কালেকশন, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, দেখার জন্য।
নমস্কার।
নমস্কার।